আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আমি কিয়ামতের ময়দানে প্রত্যেক নেতা নাম ধরে ধরে তাদের কর্মীকে ডাক দেব। অমুক নেতার কর্মী কোথায়, এদিকে আসো। অমুক নেতার কর্মী কোথায়, এদিকে আসো। তাহলে আপনার নেতা যদি কোরআনওয়ালা না হয়, আপনার নেতা যদি আল্লাহওয়ালা না হয়, আপনার নেতা যদি ইসলামওয়ালা না হয়, আপনার নেতা যদি জাহান্নামে যায়, কর্মীরা যাবে কোথায়? আল্লাহর নবীজি বললেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। তাহলে নেতা যদি জাহান্নামে যায়, কর্মীরা যাবে কোথায়? দীর্ঘ 17টা বছর খুনি শেখ হাসিনা শত শত যুবকদেরকে হত্যা করেছে, শত শত আলেমদেরকে হত্যা করেছে। যদি খুনি শেখ হাসিনা জাহান্নামে যায়, তার উত্তরসূরিদেরকে জাহান্নামে যেতে হবে। কথা বলা ঠিক না বেঠিক? আপনাদেরকে সজাগ থাকতে হবে। আর কোন খুনি হাসিনার অধ্যায় বাংলার জমিনে যেন কায়েম না হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এমন হুঁশিয়ারি হতে হবে, হাসিনার দস্যুরা যেন দুইজন আওয়ামী লীগ এক জায়গায় বসে যেন কোনো ষড়যন্ত্র না করতে পারে, আমাদের সব সময় সজাগ থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর কোনো ষড়যন্ত্র আমরা চাই না, আর কোনো অন্যায় আমরা চাই না। অনেক জুলুম আমরা সহ্য করেছি, অনেক নির্যাতন আমরা সহ্য করেছি। জালিমের হাতে আমরা আর হাত রাখতে চাই না, জালিমের হাতে আমরা পড়তে চাই না। আমরা অনেক জুলুম সহ্য করেছি, সামনে আমরা কোরআনওয়ালা চাই। কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে, কোরআন দিয়ে যারা সমাজ চালাবে, এমন নেতা আপনারা চান কি চান না? সবাই বলতে হবে, চান কি চান না? তাহলে আমার নেতা যদি জান্নাতে যায়, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনার নেতা যদি জান্নাতে যায়, আপনিও জান্নাতে যাবেন। এই জন্য যারা যেই সেই নেতাকে আপনারা আমরা অনুসরণ করব, যেই নেতা নামাজের সময় হলে সমস্ত কাজ ফেলে নামাজে চলে যায়, যেই নেতা মা বাবার খেদমতের কথা বলে, যেই নেতা ভালো ভালো কাজের কথা বলে, সেই নেতার অনুসরণ আপনারা করুন। আর যেই নেতা বলে তোমরা direct action, action to action, direct action, গুলি করে তছনছ করে দাও, রাতের আধারে ক্রস ফায়ার দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দাও, এমন নেতার অনুসরণ যদি আমরা করি, নেতাও যারা জাহান্নামী, আপনাকেও যেতে হবে জাহান্নামী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, তাহলে যে কথা বলছিলাম, আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস আদম আলাইহিস সালাম ওই সময় একজন ব্যক্তি শয়তান ছিল, ইবলিস। আদম আলাইহিস সালাম যে ভুল করেছিল, আদম আলাইহিস সালামের যে ভুল, ইবলিস শয়তানেরও কিন্তু ঠিক একই ভুল। আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ অমান্য করেছিল, ইবলিস আল্লাহর আদেশ অমান্য করেছিল, কিন্তু আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ অমান্য করার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছিল, আল্লাহর কাছে ক্ষমা চাইছিল, আর আল্লাহ তাআলা ক্ষমা করে এই কথা শুনে খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে কিছু বাক্য শিক্ষা দিলেন। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 37 নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।